আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি মামুন মোটরসাইকেল গ্যালারি এবং আর এক্স গ্যালারিতে। এখন আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি গাড়ি রাখছেন কয়টা?
আপাতত আজকে দুইটা আছে,
দুইটা রেডি করছেন। এই গাড়িগুলো কি মডেল কি ভাই?
এটা আছে অষ্টানব্বই মডেল, এটা আছে ছিয়ানব্বই মডেল।
তাই হুম, গাড়িগুলোর কাগজ তো অরিজিনাল তাই তো?
জি, দশ বছর কাগজ। এই গাড়িটা অবশ্যই নাম পরিবর্তন করা যাবে, মূল মালিকের নাম্বার, নাম পরিবর্তন সম্ভব আছে।
নাম পরিবর্তনও করা যাবে?
এটা
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই গাড়িটা নাম পরিবর্তনও করা যাবে। গাড়িটা দেখতে অনেক সুন্দর লুক আছে, অনেক সুন্দর লুক, গাড়িটা অনেক সুন্দর দেখতে।
নওগাঁ নাম্বার গাড়ি,
তা ভাই এটার দাম রাখছেন কত?
তার দাম দেওয়া আছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকার ভিতরে এরকম গাড়ি আসলে পাওয়াই যায় না, ভাইয়ের কাছে আমরা পাই।
ভিডিও দেখলে আসলে, ভিডিও দেখে যখন আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন,
আবার ভিডিও দেখে যদি আপনারা আসেন ডিসকাউন্ট তো আছেই।
অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
ভাই এই গাড়িটা কি ইঞ্জিন করা আছে?
অবশ্যই ফুল ইঞ্জিন করা গাড়িটা, ফুল ইঞ্জিন করা, এ টু জেড নতুন মাল লাগানো।
ফুল ইঞ্জিন করা। এটা কাগজ কোন জায়গায় ভাই?
এটা নওগাঁ নাম্বার।
নওগাঁ নাম্বার। ভাই পাশে আর একটা দেখা যাচ্ছে
আরেকটা আছে, এটা গ্রে কালার গাড়ি, হ্যাঁ এটা বগুড়া নাম্বার গাড়ি।
গ্রে কালার, এটা বগুড়া নাম্বার গাড়ি, এটা
এটা হালকা পাতলা মডিফাই করা, কিন্তু গাড়িটা খুবই সুপার ফ্রেশ আছে এবং গাড়িটা ফুল গাড়িটা রিস্টোর করা আছে, ফুল গাড়ি কাজ কাম করে রং চং করে কমপ্লিট করা।
সুপার ফ্রেশ। হুম, গাড়ি এটা নাম পরিবর্তন করা যাবে?
না, এটা নাম পরিবর্তন সম্ভব নয়, দশ বছরের ব্লুবুক বই কাগজ।
ও আচ্ছা, এটা দাম রাখছেন কত ভাই?
এটার দাম দেওয়া আছে আটষট্টি হাজার টাকা।
হুম, ভাই গাড়ির কি কোনো ওয়ারেন্টি দেন আপনি? Servicing warranty?
warranty কালারের পাবেন আপনি পাঁচ বছরের কালার ওয়ারেন্টি পাবেন, যদি কালারের কোনো সমস্যা হয়। আর ইঞ্জিন তো ওয়ারেন্টি দেওয়া যায় না, তারপরেও আমরা দেবো যদি আমাদের আশেপাশে কোথাও থাকে। আমরা ইঞ্জিনের যাবতীয় টুকটাক যদি কোনো কাজ কাম বাদে, তা আপনারা আমাদের কাছে আসলে আমরা অবশ্যই ফ্রি করে দেবো, সার্ভিসিংটা ফ্রি করে দেবো।
হুম, মানে সার্ভিসিং পার্টস তার নিজের কিনা লাগবে।
হ্যাঁ, পাঁচটা নিয়ে পাঁচটা তার নিচে দেওয়া লাগবে। আর বিষয় হচ্ছে গাড়িগুলো পুরাতন রেজিস্টার করা, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স গাড়িগুলো। সেই সূত্রে এই গাড়িগুলা আমাদের কাছে আসার পরে যদিও বা দেখেন যে গাড়িতে কোনো সুবিধা অসুবিধা মনে হচ্ছে, চালানোর পর আমাদের বললে আমরা অবশ্যই সেগুলো দেখাই দেবো। আর প্রত্যেকটা গাড়িতে লুকিং গ্লাস পাইবে ইনশাল্লাহ। লুকিং গ্লাস আমরা এখন লাগাই না, আমাদের জায়গা খুব কম তো, স্পেস কমের কারণে লুকিং গ্লাস লাগাই না। ডেলিভারি সময় অবশ্যই লুকিং গ্লাস দেবো আপনাদের,
ভাই সবই তো বুঝলাম, গাড়িগুলো স্টার্ট করা যাবে?
অবশ্যই করা যাবে, কেন করা যাবে না।
অনেক মিষ্টি সাউন্ড। যারা ড্যাশিং লুকের জন্য চান এই গাড়িটা তাদের জন্য, ইয়াং ইয়াং জেনারেশনের ক্রাশ এই গাড়িটা, এখনকার বর্তমান ইয়াং জেনারেশনের ক্রাশ এই গাড়িটা।
গাড়ি যেরকম কম বাজেটের গাড়ি হয়।
আর মামুন ভাই তো আছেই, মামুন ভাই সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে আপনাদের। আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা ভাই?
আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, জীবননগর পাইলট হাই স্কুলের সামনে।
জীবননগর পাইলট হাই স্কুলের সামনে।
পাইলট হাই স্কুলের সামনে।
জীবননগরে এসে যে কারোর কাছে বললেই তো দেখাই দেবে।
যে কারোর কাছে আমাদের নাম করলে আমাদের ঠিকানা আপনার পৌঁছায় দেবে।
আপনারা গাড়িগুলো কিভাবে দিয়ে থাকেন?
আমরা গাড়ি গাড়িগুলো আপনার নিতে চাইলে কোরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা এখানে এসে দেখে চালায় বুঝে নিতে পারবে, যেভাবে খুশি সেভাবে নিতে পারবে।
দেখে ও নিতে পারবে, কুরিয়ারও নিতে পারবে।
অবশ্যই আমাদের এখানে আসবে, এসে দেখে গাড়ি চালায় মনের মতো করে দেখে নিয়ে সে গাড়ি দেখতে পারবে।
তো গাড়ি ভাই, গাড়ি নিতে হলে কেমন কি, মানে কিভাবে নিতে হবে?
গাড়ি যদি কোরিয়ারের মাধ্যমে নেন সর্বপ্রথম আপনার বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে এবং বাকিটা কন্ডিশনে দিলেই হবে।
ভাই আমি শুনলাম আপনি নাকি গাড়ি মডিফাইও করেন,
অবশ্যই মডিফাই করি। আমাদের কাছে রয়্যাল এনফিল্ড মডেলের প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবে।
মডিফাইয়ের বিষয়টা কেমন কি ভাই?
মডিফাই বিষয়টা, গাড়িগুলা সর্বপ্রথম বিশ হাজার টাকা আমরা বায়না নিই। বিশ হাজার বায়না নেওয়ার পরে এটা এক মাস দশ দিন বা এক মাসের ভিতরে গাড়িগুলো আমরা রেডি করে ফুল দিয়ে দিই। ওই গাড়িটার একটা মালও ডুপ্লিকেট থাকবে না, এ টু জেড মাল নতুন থাকে মডিফাই গাড়িগুলো। এবং গাড়ি দেখে মনে হবে অবশ্যই শোরুমের থেকে গাড়ি আসছে।
মডিফাই গাড়ি আছে বর্তমানে আপনার কাছে?
বর্তমানে আপাতত ওইগুলো নাই, ওইগুলো তো অর্ডার ছাড়া বানানো হয় না, যেগুলো ছিল সব সেল হয়ে গেছে।
আচ্ছা, আপনারা ভিডিও দেখতে থাকেন, খুব শীঘ্রই মডিফাই গাড়িও আপনাদের সামনে আনা হবে।